দুয়ারে সরকার ক্যাম্পে এসে সাধারণ মানুষদের পরিষেবা নেওয়ার আবেদন জানালেন ময়ূরেশ্বর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। মূলত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সাধারণ মানুষ যাতে সঠিকভাবে পেয়ে থাকে তার জন্য বছরের বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে করা হয়ে থাকে দুয়ারে সরকার ক্যাম্প। আর ঠিক সেই মতো আজ অর্থাৎ শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার অন্তর্গত দক্ষিণ গ্রামে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়। আর সেই ক্যাম্পের বিভিন্ন দপ্তরে গিয়ে খতিয়ে দেখলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। মূলত এই দিন দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনের পর সাংবাদিকের মুখোমুখি হয়ে ময়ূরেশ্বর এক সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান, দুয়ারে সরকার ক্যাম্পে এসে পরিষেবা নিক সাধারণ মানুষ। এছাড়াও তিনি আর কি জানালেন শুনুন।
ওম দুয়ারে সরকার পর্যায়ের আজকের দক্ষিণ গ্রামে শিবির অনুষ্ঠিত হতে চলে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে দুয়ারে সরকারের শিবির দক্ষিণ গ্রাম জেটি বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। এখানে সাঁইত্রিশটা পরিষেবার কাউন্টার আমরা করেছি। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা থেকে আরম্ভ করে লাইন ডিপার্টমেন্টের কৃষক বন্ধু, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সমস্ত পরিষেবাগুলো এখানে আমরা দিচ্ছি এক ছাদের তলায়। এখানে যে সমস্ত গ্রাহকরা আসছে তারা নির্দিষ্ট নির্দিষ্ট কাউন্টারে যাচ্ছে এবং যারা আমাদের কাউন্টার ম্যানিং করছে তারা তাদেরকে সে পরিষেবা সম্বন্ধে জানাচ্ছে এবং ফর্ম ফিল আপ করা হচ্ছে, বিনামূল্যে ফর্ম ফিল আপ করা হচ্ছে। দক্ষিণগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেব, প্রধান মেম্বাররা, আমাদের কর্মচারী স্টাফরা আরও যারা আছেন এখানে, লাইন ডিপার্টমেন্ট থেকেও আইনদুল্লু বা সিআই সাহেব বা এডিএস সাহেবের দপ্তরের বিভিন্ন কার্যক্রমগুলো এখানে দেওয়া হচ্ছে এবং এই পরিষেবা সকাল দশটা থেকে চারটা পর্যন্ত দেওয়া হবে। যারা যারা আসছেন আজকে ফর্ম ফিল আপ করছেন সেগুলো আমরা দুয়ারে সরকারে যেগুলো আজকে পরিষেবা দেওয়ার সম্ভব হচ্ছে সেগুলো দিচ্ছি, বা যেগুলো এই আঠাশ তারিখ পর্যন্ত আমাদের ডেট আছে তার মধ্যে আমরা দিয়ে এগুলো শেষ করবো। তো সাধারণ মানুষের গ্রামে গঞ্জে গিয়ে যে পরিষেবার যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরা সামিল হয়ে সমস্ত মানুষকে এই কর্মকাণ্ডে আহ্বান করছি এবং আমাদের গ্রাম উন্নয়নের যে উন্নয়ন, সেই উন্নয়নের পথে আমরা এগিয়ে চলেছি। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আহ্বান জানাচ্ছি যে এই পরিষেবা শিবিরে আসুন, দুয়ারে সরকার শিবিরে আসুন এবং পরিষেবাগুলো গ্রহণ করুন।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।